হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলি? আজ বেশি কথা কমো না। দেখেন আজ গরিব দাদা দাদি চাচা চাচি ভাই বোন কেরে জন্য কি লিয়াচ্ছি, কারণ তারা গরিব হলেও তাকে শখ জাগে রমজান মাসে তারা ভালো ভালো ইফতার করি। খালি বড় লোকেরা ইফতার খাবি আর তারা একটা হা করে তাই চেয়ে থাকবি, তা তো হবে কন। এই রমজান মাসে তারা যেই দোকানতি যাবেন বাবা, সেই দোকানতি মনে করেন ইফতারের দাম একেবারে সেই হারে বেড়া যায়। তে তারা আর কেমনে কিনে, খালি হা করে চেয়ে থাকে। তাই তাকে কথা চিন্তা করে দেখেন এই ভাইয়েরা একেবারে এক টাকা ইফতার দিচ্ছে। তো অনেকেই আমরা হয়তো ভাবি যে গরিব মানুষকে ইফতারের মাসত আমরা সাহায্য করবো, কিন্তু আমাকে এটা সাধ্যই কুলাই না। কথায় আছে না, স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। কন আমরা তো ইচ্ছা করি যে রমজান মাসত খিলামু, কিন্তু অতগুলা মানুষ গরিব মানুষকে আমরা খিলাবার পাই? তো এই ভাইরা খালি উদ্যোগই লাইনি। দেখেন উদ্যোগের সাথে সাথে এটি কি লেখা আছে, উদ্যোগ আবার পুরনো করি, আত্মমানবতায় সমাজ গড়ি, দানে লয় নিজের টাকা ইফতার করি। তো দেখেন আমাকে সগলিরই মনে হয় যে আজকে এই গরিব মানুষ খিলামু, আজকে অতজন খিলামু, কিন্তু আমাকে সাধ্য কি কুলাইতে। দেখেন এই ভাইকে যে উদ্যোগ নিছে আমার খুবই পছন্দ আছে। কথায় আছে ভাই, দশে মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ। দশজন মিলে করলে কোনো কাজই কঠিন হয় না। তো দেখেন আর এই ভাইরা সেই কাজই শুরু করে। দশজন মিলে যদি আমরা পাঁচ টাকা করেও দিই তাহলে মনে করেন পাঁচ টাকা করে জমলে কত টাকা হবে। আর এই ভাইকে যদি আমরা সেই সাহায্য করি তাহলে আরও আরও তার গরিব মানুষেরা খিলাবার পারবি। তো যদিও এই বছরের শেষের দিনই হয়ে যাচ্ছে, এখন অনেকেই জানে না। যাই হোক, আপনারা যারা এটা দেখবেন এই ভাইকের সাথে যোগাযোগ করবেন। সামনে বছর যান আপনারা সগলি একেবারে এই ভাইকের সাথে যোগাযোগ করে আরও গরিব মানুষকে সাহায্য করতে পারেন। তাকে যাতে মনে না হয় যে আমরা সবসময় খালি দানের টাকাই খাই, তাকে যাতে মনে হয় এক টাকা দিয়ে কিনলেও আমরা আমাকে নিজের টাকা দিয়ে কামাই করে সেই টাকা দিয়ে আমরা ইফতার কিনে খাবার পাচ্ছি। তো যাই হোক, মেলা কথাই কোনো, এখন আমি আর কোনো কথা না কই এই ভাইকের মনের ইচ্ছা শুনি।
আসলে অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতেছিলাম, তারপরে আমাদের যে ভাই ব্রাদার বন্ধুরা সবাই ছিল আমার পাশে বা এখনো আছে, সবাইকে নিয়ে এই উদ্যোগ। আসলে এই চিন্তা ভাবনাটা আমার অনেকদিন ধরে মাথায় আসতেছিল যে আসলে এখন যে দ্রব্যমূল্যের দাম, তো সেক্ষেত্রে আসলে কিছু কিছু মানুষ আছে যারা কিনা মানে এক মানে কেনার ক্ষমতা রাখে না আর কি। তো সেক্ষেত্রে দেখা যায় যে আসলে এক টাকা দিয়ে একটা বিরিয়ানি প্যাকেট কিনে খাবে, একবেলা খাবারের ব্যবস্থা করে দিচ্ছি আমরা। যে আসলে যদি আমরা যদি দান করতে করতে পারতাম, আসলে দান তো সবাই করে, কিন্তু আসলে এক টাকা দিয়ে সে কিনতেছে আর আমরা বিক্রি করতেছি, আমরা বিক্রি করতেছি সেটার অনুভূতিটা আমরা ভোগ করতেছি, আর ওনারা কিনতেছে সেই অনুভূতিটা তারা ভোগ করতেছে। আর প্রথমত আমি মানে উদ্যোক্তা নেওয়ার পর আমার ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধবের সাথে শেয়ার করার পরে তারা প্রথম থেকে আমার পাশে আছে, বা এখন পর্যন্ত সম্পূর্ণ আমরা নিজেরা রান্না করতেছি, তারপরে প্যাকেট করতেছি নিজেরাই, আবার এসে এখানে বিতরণ করতেছি। প্রতিদিন একশো প্যাকেটের উপরে যাচ্ছে। আর এই যে আপনি বৃহস্পতিবারে আমার যে বন্ধু তুফান সৌদি প্রবাসী, সে পাঁচশো প্যাকেট দিয়েছিল, তো কালকে একজন দিয়েছিল প্রায় একশো উপরে। তারপরে আমাদের এখান থেকেও প্রায় আমরা মানে অল্প কিছু করে দিচ্ছি, মানে পঞ্চাশ পিস আমাদের থেকে দিচ্ছি, আর যেগুলো আছে সেগুলো মিল করে আমরা একবার দিচ্ছি। তিরিশ রোজা পর্যন্ত দিব, কিন্তু সাতাশে রমজান থেকে আমাদের একটা পাঁচ টাকার প্যাকেজ হবে, সেটা সেখানে আপনার লাচ্চা, সেমাই, চিনি বা এভরিথিং কিছু থাকবে, ঈদ সামগ্রী থাকবে আর কি। ওটা পাঁচ টাকায় ঈদ করি। আমাদের যেটা স্লোগান সেটা হচ্ছে আত্মমানবতায় সমাজ গড়ি, নিজের টাকায় ইফতার করি। আত্মমানবতায় আত্মমানবতায় সমাজ গড়ি, দানে নয় নিজের টাকায় ইফতার। আর এটা থাকবে, একই স্লোগানই থাকবে, আত্মমানবতায় সমাজ গড়ি, নিজের টাকা দানে নয় নিজের টাকায় ঈদ করি। তো আমরা ওই ঈদের আনন্দটাও দিব আমরা পাঁচ টাকায়।
আমরা গরিব মানুষ, আমরা দিন মজুরি খাটে খাই, এক টাকা দামের আমরা ইফতারি কিনছি, এরকম যাতে সবাই কিনে খাইতে পারে, সবাই যেন এরকম নিতে পারে, আর সবাইকে যেন এভাবে দোয়া করি আমরা সবাই যাতে এভাবে ভালোভাবে চলতে পারে।
মাংসের বিরিয়ানি, আর আজকে আমি দিচ্ছি হচ্ছে খাসির মাংসের বিরিয়ানি। তো এটার ভেনু আরো বাড়বে। আর সামনে সাতাশে রমজানে আমার ইচ্ছা আছে যে পাঁচ টাকায় একটা মানে নিম্নমানের যে পরিবার যাতে একটা ঈদ করতে পারে, মানে ঈদটা পালন করতে পারে, সেরকম ভাবে আমি ওই প্যাকেজটা করবো।
টাকার ইফতারি পাই আমরা খুব খুশি। আমরা ডেলি ধান কিনতে পারি।
তাই যেরকম ইফতারি আমরা প্রতি পাই, এক টাকার বিনিময়ে আমার ইফতারি খাতে পারি।